ও বৌদি, কি করে ধরছেন?
না করং কোনো, এতদিন পরে মোর কথা মনত পড়লে। আইসো তো আমার বাড়ি, তোমার দাদা বাড়ি নাই।
হ্যাঁ বৌদি, তোমার এলে কথা, মুই পরে বাড়িও ঢোকক, ভুসুত করে দাদা আসুক, এলে ভালোই নুমায়।
না আসবে, আইসো তো, আমার বাড়ি ফাঁকা আছে।
না বৌদি, মুই না যাং, এলে তো ভাই চড়াই গাছ, একবার যদি ফান্দত পড়ো তাহলে কিন্তু মুশকিল আছে।
অত যদি হুলুক সুলুক করেন তাহলে এলে কাজ করে পাবার নন।
হ্যাঁ বৌদি, তোমরা কলি তো হবার নয়, মোর এখনা হিসেব করি পাও ফেলা খাবে।
হ্যাঁ, যে তোমরা হিসেব করে পা ফেলে চান, তোমরা যে করে পা দুরিয়ে তোমার কাজও থাকবে আদুরিয়ে।
না বৌদি, মুই ওটা পাবার নং, যার নাই ধৈর্য তাই কি চিনে গুহ্য।
তাহলে তোমরা একটা কাজ করো, নেওয়ার গাছ গাড়ো, নেওয়া হোক পাকুক, তারপরে তোমরা খান।
বৌদি, তাহলে কি মুই যাই? বাড়ির ভিতরে থাকেন, মুই যাবা ধরছং।
আইসো তা, টপাটপ আইসো, মুই বাড়িতে একলাই আছো।
ও বৌদি।
আইসো তা, ভিতরে আইসো।
জুয়ান একটা মাইয়া।
বৌদি, তোমার গাল দুখনে সেই সুন্দর।
একটু হাসেন।
সত্যি কথা কন না মিথ্যে কথা কন?
ধুর বৌদি, মুই কি তোমাক মিথ্যে কথা কং?
যাই হোক, ওইলে কথা ছাড়ো তো, যেটার জন্য এসেছেন সেটা চালু করো তো।
দি হে, দি, বাড়িত আছিস হে?
কাইতে? আরে ওরা থাকো তো, থাকো তো। ভাগি তো। কে হে, কিসের দরকার?
ঘরে যা কি লাগাছিস হে, বুদুর বুদুর? মুই বাইরে থাকি শুনলুম।
তো কাই কইলে বুদুর বুদুর করে? ঘরটা দেখ তো, ঘরটা কাই আছে, দেখ তো।
কে হে দি, উঠে ফির বিছানাত কাই শুতি আছে হে?
তাই এলে রোজ থেকে কম্বলগুলো আনলুঙে, আনি আর পালা করে পালা করে থুইছং।
তুই কম্বলগুলো যখন পালা করে থুছিস, দেখং তো এখন উদলিয়া।
এই, না যাচ্ছে, না যাচ্ছে, ওরা কিসের জন্য তুই আসলু সেটি মোক ক তো তুই।
মুই আরো কিসের জন্য আইচং? মুই হলদির জন্য আইচং। আসি এলা শুনং তোমার ঘরত বুদুর বুদুর, তাই তোক মুই কলুম।
বাইগান। তুই যেটা ভাবিস হে, সেটা নোমায়। তুই হলদির জন্য আসছিস, তুই হলদি ধরিয়ে যা।
আনিক তা মুই যাং। কি দাদা, কোটে গেছেন?
ওই যে ওদি একজনের বাড়িত পাট দিবা যাচ্ছং, তাই বাড়ি ভাত খাওয়াই আসলুম। তোমরা ফের কোটে গেছেন?
দাদা, তোমাক একটা মুই ভালোর জন্য একটা কথা কবার চাং।
কন তা, কি কথা?
জানেন দাদা, যখন তোমার বাড়ি মুই হলদি আনির গেছং, দিদি একটা লোকের সাথে গল্প করে যাচ্ছে। মুই কলুম কোলা কি হে দি, মোখনা হলদি দে তো, তখন একটা লোকটা করে বিছানার উপরে কম্বলের তলে ঢাকি থুল।
হয় কি দিয়া, তোমরা বাড়ি যাও, মুই ইয়েটা করে দিচ্ছং। শালা রে, ইয়ে তোমার মারি ফেলাম।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ওই বোকাচোদা, আসবু, হ্যাঁ? ওই বোকাচোদা, আসবু, আরো।